ইসাহাক রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে লাম্মা দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে ফাতিহান, মক্কা বিজয়ের সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করলেন আর মসজিদ হারামে প্রবেশ করলেন, আতা আবু বকরিন আনহু বিআবিহি ইয়াকুদুহু, সবাই যারা অমুসলিম ছিল এতদিন পর্যন্ত কাফের ছিল, ইসলাম গ্রহণ করেননি, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মক্কা বিজয়ের পরে দলে দলে এসে ইসলাম গ্রহণ করছে। এতদিন পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাবা আবু কুহাফা কট্ট ইসলাম গ্রহণ করেন, কারণ হাড়হাড্ডি বুড়ো হয়ে গেছে, আর বুড়া হাড়হাড্ডিতে হক কথা সত্য কথা ঢোকানো আর মানিয়ে নেওয়া এত সহজ নয়। যার ফলে বেদাতি সমাজ আপনি যান, অধিকাংশ হেদায়েত হয়েছে যুবক যুবতীরা, 40-এর নিচে যারা আছে, 50 হলে এতদিন করে এলাম, আর এখন যদি এটাকে বলি যা এটা ভুল, তার মানে আমাদের মানহানি, এই যে আঘাত লাগছে, মানুষকে কি বলবে, এতদিন ভুল করে এলাম, সারা জীবন তাহলে সব বরবাদ হলো, আমাদের নামাজ সব বরবাদ হয়ে গেল, আমাদের ইবাদতবন্দি সব বরবাদ হয়ে গেল, এই নিয়ত পড়তে হবে না, তো যাই নামাজে দোয়া পড়তে হবে না, সম্মিলিত মোনাজাত করতে হবে না, শবে বরাত করতে হবে না, মিলাদ করতে হবে না, আমরা ভুলেছিলাম, এদি ছোট হয়ে যাচ্ছি যে শয়তান ওখানে কিন্তু কি করছে, ওয়াসওয়াসা দিয়ে কুমন্ত্রণা দিচ্ছে, বিভ্রান্ত করছে যে আমি ছোট হয়ে যাচ্ছি যে ছোটদের কাছে। হ্যাঁ, না না, ছোট হওয়া যাবে না, জাহান্নামে চলে যায় কিন্তু ছোট হওয়া যাবে না। যার ফলে বেদাতি বুড়োগুলো অধিকাংশ হেদায়েত হয়, ইল্লা মাশাআল্লাহ, 80-90 বছর অনেক হেদায়েত হয়েছে। মানে কিং ফাহাদ পেট্রোলিয়াম ইউনিভার্সিটিতে এক ভাই ছিলেন এখানে, তো তিনি মাস্টার্স অথবা পিএইচডিতে ছিলেন, আর তিনি আসা যাওয়া করতেন, খুব নিয়মিত আমাদের সেন্টারে আসতেন। কয়েক বছর আগে, করোনার আগে তিনি চলে গেছেন। ওনার দাদা আমার আলোচনাগুলি শুনেছে, তার 90 বছরের বেশি বয়স, একবারে শেষ বয়সে, তারপরে ইন্তেকাল করেছেন রাহেমাহুল্লাহ তাআলা। তো তিনি এই আলোচনাগুলি পাওয়ার পরে বড় আক্ষেপ করে ওই ভাই আনিসুর রহমান আমাকে এসে, আমার দাদা বলছে যে এই আলোচনাগুলি যদি আমি আমার যৌবনকালে পেতাম, এই কথাগুলি যদি আমি শুনতে পেতাম, জীবনে কেউ শোনায়নি। আমরা তো ওই পরম্পরা ধর্মকর্ম করেছি, নামাজ রোজা তো করেছি, কিন্তু সব বেদাতি তরিকা, নামাজ নামাজ তানা সুমা গাদান দিয়ে রোজা রেখেছি, হ্যাঁ নামাই তো দিয়ে নামাজ শুরু করেছি, আর এইসব যত বেদাত সব করেছি, নেকিও করেছি, গুনাহও করেছি, কিন্তু এইভাবে আল্লাহ জানে কবুল হবে কি, আল্লাহ মাফ করবেন হয়তো, হেদায়েত হয়েছে। কিন্তু ব্যতিক্রম অধিকাংশ যারা প্রবীণ তাদেরকে হেদায়েত হতে শয়তান বেশি বাধা দেওয়ার সুযোগ পায়। শয়তান সব জায়গায় সুযোগ নেয়, কিন্তু সেখানে গিয়ে বেশি সাকসেস হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসলেন কার কাছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম কবুল করার জন্য, যে আমার আব্বা ইসলাম কবুল করবে। বাড়ি থেকে বৃদ্ধ বাবা অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছে, কোন রকম করে কষ্টে চলছেন, তাকে নিয়ে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আপনাকে কালেমা পড়ে মুসলমান হইতে হবে, চলেন। ফালাম্মা রাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে যে তার বাবাকে এইভাবে নিয়ে আসছে, কালা বললেন হাল্লা তারাক্তা শেখ ফি বাইতিহি, শেখ মানে এলেমের শেখ নয়, এই শেখ মানে বয়সের শেখ। শেখ কয় রকমের বলেছি এর আগে? তিন রকমের। এলেমের শেখ শেখুল এলম, আর এক হচ্ছে শেখুল মাল, পয়সার শেখ, আরবদেরকে শেখ বলা হয়। এ দুবাইয়ের শেখ, দুবাইয়ের শেখ, কিসের শেখ? হ্যাঁ, 30 বছর, 22 বছর দুবাইয়ের শেখ, কোত্থেকে শেখ এগুলো? ওই পয়সার শেখ, হ্যাঁ, ধনাঢ্য, ধনকুবকে শেখ বলা হয়। আর আরেক শেখ হচ্ছে আরবিতে শেখুল অমর, এজের, বয়সের শেখ। তো এই ছিল বয়সের শেখ। তো হাল্লা তারাকতা শেখ, এই বৃদ্ধ মানুষকে তুমি কেন বাড়িতে ছেড়ে দাওনি? ফি বাইতিহি হাত্তা আকুনা আনা আতিয়া ফি, আমাকে বলতে আমি যেতাম তাকে কলমা পড়াই তোমাদের বাড়িতে, তোমার বাবার ঘরে, কেন তাকে কষ্ট করে এরকম করে নিয়ে আসলে? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চিন্তা করুন, আজকালকার পৃথিবীর ধরেন, হ্যাঁ, বড় একটি দেশের রাষ্ট্রনায়ক, চিন্তা করতে পারেন যে এই ধরনের কথা, আমি তার বাড়ি যেতাম, কেন তাকে নিয়ে আসবো? যার কাছে দেখা সাক্ষাতের কোনো সুযোগই পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোনো মানুষ এসে দেখা সাক্ষাৎ করতে পারে, নর হোক, নারী হোক, ছোট হোক, বড় হোক। আর তারপরে বলছেন, আমি যেতাম, কেন তুমি কষ্ট দিয়ে তাকে নিয়ে আসলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জবাব বলে, ইয়া রাসূলুল্লাহ, হুয়া আহাক্কু আন ইয়ামশিয়া ইলাইকা মিন আন তামশি আনতা ফি। আপনি কেন তার কাছে যাবেন? তার বেশি অধিকার যে সে আসবে আপনার কাছে, এসে ইসলাম কবুল করবে। কারণ মানুষের পিপাসা লাগলে কূপের কাছে যেটা, কূপ আসে না আমার কাছে, কথা বোঝা গেছে না? কূপের কাছে আমাকে যেতে হয়। সুতরাং তাকে যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, আমার বাবাকে জান্নাত পেতে হয়, তো আপনার কাছে সে আসবে, আপনি কেন তার বাড়ি যাবেন আর তাকে ইসলাম কবুল করাতে যাবেন? এই জন্য আমি নিয়ে এসেছি, আপনাকে বলিনি, আমি জানাইনি যে আমার আব্বা ইসলাম কবুল করবে। যদি জানাইতাম আগে থেকে যে আমার আব্বা ইসলাম কবুল করবে, তো আপনি আমার বাড়ি আগে চলে যেতেন। তা সে আসুক, এসে আপনার সাথে দেখা করুক আর ইসলাম কবুল করুক। ফাআজলাসাহু বাইনা ইয়াদাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বসালেন, প্রবীণ ব্যক্তি, অন্যরা আছে কিন্তু সামনে বসালেন, দূরে নয়। জি, এটা হচ্ছে বাণিজ্য। তারপরে আমি যেতাম, তাকে কেন কষ্ট দিলে? এগুলি হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, উসওয়া হাসানা। সুম্মা মাসাহা রাসূলুল্লাহ সাদরাহু, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিনায়, বুকে হাত বুলালেন, হাত ফিরালেন বরকতের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বরকত ছিল, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে বরকত ছিল, তার পোশাকে বরকত ছিল, তার চুলে বরকত ছিল, তার ঘামে বরকত ছিল, তার সব কিছু থুথুতে বরকত ছিল। কিন্তু আমার আপনার ক্ষেত্রে এই তাবারকের ইয়ে রাখা, বিশ্বাস রাখা, এটা বেদাতি বিশ্বাস, বরং সেটা শিরকও পৌঁছিতে পারে। এটা হচ্ছে সহি আকিদা, বিশুদ্ধ আকিদা, বিশুদ্ধ আকিদা, ভালো করে মনে রাখবেন। তাবারকের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ আবু বকর ওমরের পোশাক থেকে অথবা থুথু থেকে অথবা ঘাম থেকে অথবা চুল থেকে, পশম থেকে কেউ বরকত হাসিল করেননি। যদি এই মর্যাদা আবু বকর, ওমর, ওসমানকে সাহাবীরা না দিয়ে থাকেন, তাহলে আমাদেরকে, আলেমদেরকে, মুরব্বীদের, বুজুর্গানে দ্বীনকে আপনি কেন দিবেন? এটা কোথায়? এখানে বেদাতি আর সুন্নাহর অনুসারীর মাঝে স্পষ্ট পার্থক্য আপনি করতে পারবেন। যতগুলি মহল দেখেন ভারত, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ, তাদের কাছে এই তাবারক আছে।
এক পরিবার দাওয়াত দিয়েছে, অনেক আগে যখন মদিনায় লেখাপড়া করতাম, তখন তো বয়স বেশি হয়নি, 25 বছর বয়স, সেই সময় বাড়িতে দাওয়াত দিয়েছে, কিন্তু খুব ভালোবাসতো সে, সরকারি চাকরি করতো, আর এখনও সম্পর্ক তার সাথে আছে। তো তার বাড়িতে দাওয়াত দিয়েছে আর ঘরে বসে খাওয়াচ্ছে, আর তার মধ্যে পর্দার আড়াল থেকে তার স্ত্রী বলছেন যে শেখকে একটু রেখে দিতে বলেন, একটু খাবার রেখে দিতে বলেন। বলছেন, না না না, এটা ইসলামে নেই। কারণ তারা হচ্ছে অন্য ঘরানা, ওই বেদাতি ঘরানার লোক, তো ওই বিশ্বাস নিয়ে এসে বলছে। আর আমি তো কোরআন সন্ন্যার ঘরানাতে পয়দা হয়েছি আলহামদুলিল্লাহ, আর কোরআন সন্ন্যাই চর্চা করছি আর মদিনায় লেখাপড়া করছি, তো আলহামদুলিল্লাহ। এই হক কথাগুলি আমাদের দেশে আলেমরা বলবে যে না না না, এসব নেই, না তাবারক তাবারক নিচ্ছে, কেন তাবারক নিচ্ছে? এই মোসাফা করার পরে এই বুকে হাত ফেরাচ্ছেন কেন? এটা কেন? এগুলো বেদাতি কাজ। জি।